আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমরা দেখাবো একটি ইলেকট্রিক কেটলি কিভাবে রিপেয়ার করা যায়। তো দেখুন, এই কেটলিটি আমার কাছে এসেছে যে পাওয়ার সমস্যা। তো আমরা এখন মাপ দেব। দেখুন, এই যে পাওয়ার কট, এই পাওয়ার কট দিয়ে কিন্তু প্রাথমিকভাবে কেটলির সমস্যা বোঝা যায় যে কেটলিটি ঠিক আছে কিনা। তো এই পাওয়ার কটের দুই প্রান্তে মিটার ধরে এখানে কিন্তু আপনার ওহম রেঞ্জে দিতে হবে। ওহম রেঞ্জে দেওয়ার পরে কেটলির সুইচটি প্রেস করতে হবে। দেখুন মান দেখায় না, যদি মান দেখায় তাহলে কিন্তু কেটলিটি ঠিক আছে। তো আমরা এখন দেখব যে কি সমস্যার কারণে এটি হচ্ছে।
তো দর্শক, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, দয়া করে ফুল ভিডিও দেখবেন এবং লাইক দিবেন।
তো প্রথমে আমরা দেখুন কেটলির পাওয়ার না পাওয়ার প্রাথমিকভাবে আপনারা দেখবেন যেটা, সেটা হলো এই যে পাওয়ার কট থেকে এই বেস মানে পাওয়ার স্ট্যান্ড বলে এটা, এই পাওয়ার স্ট্যান্ডে সংযোগটা আছে কিনা। তো অনেক সময় কি হয় দেখবেন আপনাদের যে কেটলিতে কোনো লাইন পাচ্ছে না, কেটলি সম্পূর্ণ ভালো আছে, কিন্তু এই পাওয়ার বেজে বা পাওয়ার স্ট্যান্ডে কিন্তু ঝামেলাটা থাকে। দেখা গেল এই যে পিন, দুইটা পিন আছে ভিতরে, ঠিক আছে, এই পিন দুইটা হলো আপনার কারেন্ট কেটলির সাথে সংযোগ দেয়। তো এই পিন দুইটা কিন্তু অনেক সময় চেপে যায়, যে কোনো একটা পিন যদি নিচে চেপে যায় তাহলে কেটলির বডির সাথে কন্ট্রোলারের সাথে কিন্তু এই পাওয়ার স্ট্যান্ডে সংযোগ হয় না, তখন কিন্তু পাওয়ারের সমস্যা হয়। তো আপনারা প্রথমেই চেক করবেন, এভাবে দেখলে বুঝতে পারবেন যে এই ভিতরে যে দুইটা পিন মতো দেখা, এই এক প্রান্ত পাওয়ার কটে ধরবেন, আরেক প্রান্ত মিটার এই পিনে ধরবেন। এই দেখুন এখানে কিন্তু অ্যালার্ম দিচ্ছে, তার মানে ঠিক আছে। আবার আরেক প্রান্ত ধরে এই পিনে দেখুন ঠিক আছে, তার মানে এই পাওয়ার পাওয়ার স্ট্যান্ড কিন্তু আমাদের ঠিক আছে, ঠিক আছে, এখানে কিন্তু কোনো সমস্যা নাই। তাহলে এটা আমরা এখন সাইড করে রাখলাম। এখন আপনারা কেটলির সমস্যা দেখব কি সমস্যার কারণে হচ্ছে। তো আপনারা দেখুন কেটলির এই যে তলায় কন্ট্রোলার আছে, এই কন্ট্রোলারের এই দুইটা প্রান্ত কিন্তু বোঝা যায়, মানে এই দুইটা প্রান্তে মাপ দিলেও কিন্তু কেটলিটি ঠিক আছে কিনা বোঝা যায়। তা প্রথমে আপনারা এই যে সুইচটি অন করে নেবেন, নিয়ে তারপরে এই এভাবে কিন্তু এই দুই প্রান্তে কিন্তু ধরবেন, ধরলে যদি মিটারের মান দেখায় তাহলে কিন্তু কেটলি ঠিক আছে। এখন মিটারে যদি মান না দেখায়, এখন আপনারা কি করবেন, এই যে প্রথমে কিন্তু কেটলির তলাটি খুলে নেবেন সুন্দরভাবে। এই যে তিনটা স্ক্রু দেওয়া আছে, এই স্ক্রু তিনটা কিন্তু খুলে নিতে হবে। দেখুন আমরা স্ক্রু খুলে নিলাম এবং ব্যাক পার্টটা আলাদা হয়ে গেল। তো এখন কিন্তু দেখতে হবে কি সমস্যা।
তো দর্শক দেখুন, এখানে একটি সুইচ আছে, আর সেই সুইচ থেকে দুইটা তার আসছে, এসে কি করছে আপনার এখানে কন্ট্রোলারের সাথে সংযুক্ত হয়েছে। তো এখন দেখতে হবে যে এখানে কিসের সমস্যা আছে। তো প্রথমে আমরা কয়েল কিভাবে মাপে দেখেন, কয়েলের এক প্রান্তে ধরবেন, দুই প্রান্তে ধরবেন, ধরলে যদি মান দেখা যায়, ওই যে মান দেখাচ্ছে, তার মানে আপনার কিন্তু এই যে দেখুন এই কয়েলে মান দেখাবে, না দেখালে খারাপ, দেখালে ভালো। তো দেখুন কয়েলে কিন্তু মান দেখাচ্ছে, তার মানে কয়েল ঠিক আছে। আর যদি কোনো মান না দেখাতো তাহলে কয়েল খারাপ। আচ্ছা, এখন এই যে কন্ট্রোলারের এই দুইটা হলো টেস্টিং পয়েন্ট, এখানে একটা মিটার প্রোব ধরবেন, আরেকটি কিন্তু আপনার এই যে এই যে সরাসরি দেখেন এখানে চলে আসছে, তো এখানেও ঠিক আছে, এই যে এখান থেকে এখানে আসছে, এখানেও ঠিক আছে, তার মানে কন্ট্রোলারের সংযোগ সম্পূর্ণ ঠিক আছে। তাহলে সমস্যা কিসে? সমস্যা নিশ্চয়ই সুইচে আছে। তা সুইচটা অন করে নেব, নিয়ে দেখুন সুইচ মাপ দেবো, সুইচের একটা তার এসে এই যে এখানে লাগছে, আর একটা তার এখানে। তো দেখুন সুইচ কিন্তু দেখাচ্ছে না মান, তার মানে কিন্তু এটার সুইচ খারাপ আছে। তাহলে আমরা এখন একটি নতুন সুইচ লাগিয়ে দেখব। তার আগে কিন্তু আমরা এই এটি সেট করে নেব, যেহেতু আমাদের তলায় আর কোনো কাজ নাই, তলায় আর কোনো কাজ নাই। এখন আমরা কেটলিটি সেট করে নেব। দেখুন এভাবে সেট করবেন, এই দেখুন। এখন আমরা সুইচটি চেঞ্জ করব, তার জন্য কি করতে হবে দেখুন, এই যে ঢাকনাটি এভাবে খুলবেন, এভাবে টান দিয়ে এভাবে খুলে নেবেন। এখন আমরা কিন্তু এই সুইচ কভার খুলব। তো সুইচ কভারটি আমরা খুলে নিচ্ছি। তো দেখুন দর্শক, এখন আমরা এই যে খুলে নিলাম। এখন এখানে দেখুন কি অবস্থা, এই সুইচ কেন নষ্ট হলো দেখুন। এখানে এই যে কোন টেকনিশিয়ান এর আগে এই কাজটা করছে দেখুন, এখানে ট্যাগ পিন দিয়ে লাগানো থাকে, সেখানে কি করছে সে, এই যে জোড়াতালি দিছে, তার মানে তার পেঁচাই দিছে। এটা কোনো সার্ভিস হতে পারে না। এটা হলো কেটলিটা হলো পনেরোশো ওয়াট কারেন্ট টানে। তো এই হাই ভোল্টেজ ডিভাইসে কখনোই লুজ কানেকশন রাখা যাবে না, রাখলে কিন্তু কেটলির সুইচ আবারও নষ্ট হয়ে যাবে, বা কোনোভাবেই লুজ কানেকশনে এই প্রোডাক্ট চালানো সম্ভবই না। তো এই ধরনের কাজ কিন্তু ভুলেও করা যাবে না। এখানে আমরা কিভাবে কি দেখুন সার্ভিসটা কিভাবে করে দেই। দেখুন এই ধরনের পিন জ্যাক কিন্তু আপনারা কিনতে পাবেন, এটা আপনাদের কাছে এটা কিনে নেবেন, প্রয়োজনে দুইটা কিনে নিয়ে আসবেন, ঠিক আছে। তো দর্শক দেখুন এখন আমরা কিভাবে সার্ভিসটি করি। তো এই ধরনের দুইটা এই যে জ্যাক নেবেন, ঠিক আছে, এই আপনারা কিনে নেবেন। তো তারপরে কিন্তু এখানে এই যে তার বাহির করতে হবে।
এভাবে তার বাইর করে নেবেন। আর পাইপ নেবেন, এই রাইস কুকারের ফিউজের পাইপ ইনসুলেট ইনসুলেট করার জন্য। তো দেখুন এই পাইপটি আমি এই কেটে একটু ছোট করে নেই, নিয়ে প্রথমে কিন্তু আমরা এর ভিতরে ঢুকাই দেব। তারপরে কি করব, এই যে এই জ্যাকটা সুন্দরভাবে এর সাথে আমরা পেঁচিয়ে দেব, তার জয়েন করে দেব। দেখুন দর্শক, জয়েন করে দেওয়ার পরে আমরা কি করব, এই যে কভারটা, কভারটা কিন্তু এই জয়েন্টে এইভাবে দিয়ে দেব, দেখছেন? তো এভাবে কিন্তু পরিয়ে দেবেন। তাহলে আমাদের কি হলো, এখানে আর কোনো লুজ কানেকশন থাকলো না। এখন আমরা দেখুন এই জ্যাকের মাথাগুলো একটু এইভাবে চেপে দেবেন, দিয়ে এই যে নতুন সুইচ নেবেন, এইভাবে যতক্ষণ টাইট না হবে সুন্দরভাবে চেপে এই যে টাইট করে লাগিয়ে দেবেন। এখন কিন্তু এই জিনিসটা লুজ কানেকশন থাকলো না এবং লং টাইম কিন্তু সে সার্ভিস অবশ্যই দেবে। তো এখন আমরা সুইচটা স্থাপন করে নিচ্ছি। দেখুন সুইচ বসানো শেষ। এখন আমরা এই যে স্টিম কভারটি লাগাবো, তারপরে এই যে সুইচের নবটি লাগাবো, এই তারপরে আমরা এখন এই যে হ্যান্ডেল কভার, এখন আমরা এখানে স্ক্রু দুইটা লাগাবো। দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন।